বারাসাতের স্বাস্থ্যকেন্দ্রের জমি বেহাত, বিক্রি হয়ে গিয়েছে দান করা জমি। চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে জোর শোরগোল। যদিও এই বেনিয়ম মানতে নারাজ জমির বর্তমান মালিক। আর এর জেরে ১৩ বছর ধরে বন্ধ স্বাস্থ্যকেন্দ্র। চরম সমস্যায় স্থানীয়রা। দেখুন।
স্বাস্থ্যকেন্দ্রের চারদিকে ঝোপঝাড়, ভেতরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরঞ্জাম। অভিযোগ, চুরি হয়ে যাচ্ছে দরজা জানলা। এ ছবি বারাসাতের কোটরায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রের। ১৩ বছর ধরে বন্ধ, কারণ এই স্বাস্থ্যকেন্দ্রের জমিটাই নাকি বিক্রি হয়ে গিয়েছে। এর জেরে স্থানীয়দের ভোগান্তির এক শেষ।
11-12 সাল নাগাদ পর্যন্ত চিকিৎসা হয়েছে, তারপরে আর ডাক্তারবাবুরা আসেন না। বিল্ডিংটা পড়ে থাকে দীর্ঘদিন ধরে। আমাদের এখানে স্থানীয় একজন এখানে কিছু জমি কেনা বেচা হয়েছে, কি সূত্রে হয়েছে আমি জানি না। এটা নাকি কোনো এক ব্যক্তি, শোনা গেছে আরআইয়ের কাছ থেকে, উনি land ভেরিফিকেশান করে বলছেন যে এটা পাবলিক প্রপার্টি।
উত্তর ২৪ পরগনার barasat ১ নম্বর ব্লকে কোটরা গ্রাম পঞ্চায়েত। ১৯৮২ সালে উত্তর ২৪ পরগনা জেলা পরিষদকে প্রায় ৪ কাঠা জমি দান করেন এলাকার বাসিন্দা রবীন্দ্রনাথ মাসচটক। দান করা জমিতে তৈরি হয় ৪ বেডের স্বাস্থ্যকেন্দ্র। ১৯৮৬ থেকে পথ চলা শুরু। এই জমিটি বিক্রি হয়ে গিয়েছে বলে অভিযোগ। এর জেরে ২০১২ থেকে স্বাস্থ্যকেন্দ্রের গেটে তালা।
কয়েক বছর দেখছি তো ডাক্তারও নেই, বিল্ডিংটা ভেঙে পড়ে যাচ্ছে। এখন সাধারণ পাবলিকের হয় কি করে? জায়গাটা তো একজন যে ভদ্রলোক দান করে গেছে তিনি তো মারা গেছেন, তিনি তো দান করে গেছিল, গিয়ে এই বিল্ডিং তৈরি হয়। এখন আমাদের এই জায়গাটাই দরকার, ওই স্বাস্থ্যকেন্দ্র নতুন করে বহাল হোক।
স্বাস্থ্যকেন্দ্রের জন্য দান করা জমি, সেই জমি বিক্রি হয়ে গেল কিভাবে? অভিযোগ, ১৯৮২ সালে জমিটি নিজেদের নামে রেকর্ডই করেননি উত্তর ২৪ পরগনা জেলা পরিষদ। এর জেরে জমির মালিকানাও বদল হয়নি, সেই সুযোগেই জমি বিক্রি।
জমিটা কোনো কারণে দেখা যাচ্ছে রেকর্ডটা অন্য একজনের নামে হয়ে গেছে। তাই আমাদের এলাকাবাসীর থেকে সবাই চাইছে যে রেকর্ডটা যদি খুব তাড়াতাড়ি জেলা পরিষদ বা আমাদের ডিএম মানে যে ওপরে তারা যদি সহযোগিতায় এই দলিলটা জেলা পরিষদে আছে, যদি সেটা দিয়ে সভাধিপতি যদি আমাদের এইটা রেকর্ডের ব্যবস্থা করে দেয় আর নতুন করে স্বাস্থ্যকেন্দ্রটা আবার চালু করা হয়, তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে।
পুনরায় চালু হয়।
যে পলাশ মাসচটকের থেকে কিনেছি তিনি আমাকে 15 সালে বিক্রি করেছে। তাহলে আমরা কি করে 82 সালের দানপত্র করেছি এটাই বা জানবো? বিএলআর সাহেব আমাকে রেকর্ড করিয়ে দিয়েছে, সেই দলিলের মোতাবেকে রেকর্ড হয়েছে। আমি অবৈধভাবে করতে যাব কেন?
আমি এই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং আমাদের এডিএম এলআরও যারা দেখেন তাদেরকে আমি তদন্ত করতে দিয়েছি। আমরা প্রয়োজনীয় পদক্ষেপ করব। গ্রামবাসীদের যে অভিযোগ আছে সেটা যদি সত্যি হয় তাহলে ওইটার পুনর্জীবন কিভাবে দেওয়া যায় স্বাস্থ্য দপ্তরের সাথে কথা বলে জেলা পরিষদ নিশ্চয়ই পদক্ষেপ নেবে।
Barasat থেকে জিয়াউল আলম, News 18 Bangla.
রোজ রোজ মেট্রো লেট। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত সব ট্রেনই 5 থেকে 10 মিনিট লেটে চলছে। লেটের কারণ বন্ধ হয়ে যাওয়া কবি সুভাষ মেট্রো স্টেশন। দুর্ভোগের ছবি।
কলকাতা মেট্রো যাত্রী পরিবহনের বড় ভরসা। এই মেট্রোই এখন লেট চলছে, প্রতিটি ট্রেন 5 থেকে 10 মিনিট লেট।
মানে ট্রেনের গ্যাপ আসছে, একটা একটা করে মেট্রো টাইমে স্কিপিং হচ্ছে, তার জন্য ভিড়টা বেশি হচ্ছে আর লোকে উঠতে পারছে না, দরজা বন্ধ হচ্ছে না।
নিউ গড়িয়ায় কবি সুভাষ মেট্রো স্টেশন, এই গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনের একাধিক পিলারে চওড়া ফাটল। তাই গত 3রা আগস্ট থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ। এর জেরে মেট্রো ঘোরাতে হচ্ছে শহীদ ক্ষুদিরামের কাছ থেকে, এতেই সময় লেগে যাচ্ছে। প্রায়ই লেট চলছে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম রুটের আপ ডাউন মেট্রো।
একটা সময় ছিল যখন 1 মিনিট কেন কয়েক সেকেন্ডও দেরি হতো না। এখন অবশ্য দেখতে পাওয়া যাচ্ছে যে ঘড়িতে যে সময়টা উল্লেখ থাকে মেট্রো আসার জন্য, তার থেকেও বেশি সময় পেরিয়ে যাওয়ার পরেও মেট্রো এসে পৌঁছচ্ছে না। মেট্রোর যে ডিসপ্লে বোর্ড বা ডিজিটাল ক্লক, সেখানেও ধরা পড়ছে সময়টা উল্লেখ হয়ে রয়েছে, সেই সময় পেরিয়ে যাওয়ার পরেও মেট্রো এসে পৌঁছচ্ছে না।
আগে কবি সুভাষে যাত্রী নামিয়ে আরও এগিয়ে যেত মেট্রো, তারপরে ঘুরে আপ লাইনে আসতো। আর এখন দক্ষিণের প্রান্তিক স্টেশন শহীদ ক্ষুদিরাম। দক্ষিণেশ্বর থেকে ছাড়া মেট্রো ঢালাই ব্রিজের কাছে এই স্টেশন পর্যন্ত চলাচল করছে। শহীদ ক্ষুদিরামে যাত্রীদের নামাতে 4 মিনিট দাঁড়াচ্ছে মেট্রো। যাত্রীদের শহীদ ক্ষুদিরামে নামিয়ে মেট্রো এগিয়ে যাচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশনের দিকে, সেখান থেকে ফের পিছিয়ে আসছে শহীদ ক্ষুদিরামের দিকে। শহীদ ক্ষুদিরাম স্টেশন পার করে রেল লাইনের ক্রসিং, সেখান থেকে রেক ঘোরানো হচ্ছে। মেট্রো কর্তৃপক্ষের দাবি, এই ক্রসিংয়েই দেরি হচ্ছে। ডাউন লাইন থেকে আপ লাইনে মেট্রো আসার জন্য ক্রসিং এর অনুমতি পেতে সময় লাগছে, কারণ কবি সুভাষ থেকে যখনই মেট্রো পিছিয়ে আসছে ক্রসিং এর দিকে, তখন আরও একটি মেট্রো দক্ষিণেশ্বরের দিক থেকে শহীদ ক্ষুদিরামের দিকে চলে আসছে। এর জেরে লেট হচ্ছে ক্রসিং এ, তার প্রভাব পড়ছে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম রুটের মেট্রো চলাচলে।
লেট আছে, ট্রেন লেট আছে। এটা হচ্ছে 5 মিনিট, কখনো 10 মিনিট থেমে থেমে যাচ্ছে। ভিড় প্রচণ্ড হচ্ছে। স্টেশনটা অফ হওয়ার পর থেকে আমাদের গড়িয়া ক্ষুদিরাম মেট্রো থেকে অসুবিধা হচ্ছে বড্ড।
थोड़ी सी दिक्कत तो होगा ही, but we are trying our level best to reduce the amount of problems as much as possible. आपको बीमार हो गया तो जो है आप सही से उसी तरह से चलोगे नहीं ना, कुछ तो दिक्कत होगी।
ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে আবির ঘোষাল, News 18 Bangla.
এবছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন, আর সেখানে চালু হয়েছে এসআইআর, চালু করেছে নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বাদ গিয়েছে 65 লক্ষ ভোটারের নাম। আর ঠিক এই জায়গাতে অর্থাৎ এসআইআর এ কড়া সুপ্রিম কোর্ট, বিহারে বাদ যাওয়া 65 লক্ষ ভোটারের নাম প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। কেন তাদের বাদ দেওয়া হয়েছে তারও উল্লেখ করতে হবে। বিহারে ভোটার তালিকায় নাম তুলতে দেওয়া যাবে আধার এবং ভোটার কার্ড।
এবছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে সেখানে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করেছে নির্বাচন কমিশন। তালিকা থেকে বাদ গিয়েছে 65 লক্ষের বেশি ভোটারের নাম। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, বাদ যাওয়া এই 65 লক্ষ ভোটারের নাম মঙ্গলবারের মধ্যে প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। কেন তাঁদের বাদ দেওয়া হয়েছে তালিকায় সেটা উল্লেখ করতে হবে। বুথ ভিত্তিক তালিকা টাঙাতে হবে পঞ্চায়েত অফিসগুলিতে। কোথায় কিভাবে নাম দেখা যাবে সেটা সংবাদপত্র, দূরদর্শন এবং রেডিওয় বিজ্ঞাপন দিয়ে জানাতে হবে। এখানেই শেষ নয়, এসআইআর এর সময় ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ড বা ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে মানতে চায়নি নির্বাচন কমিশন। শীর্ষ আদালতের সুপারিশ সত্ত্বেও রাজি হয়নি তারা। এদিন সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, নাম বাদ গেলে ভোটার তালিকায় নাম তুলতে ফের আবেদন করা যাবে। আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে আবেদন করা যাবে। আধার কার্ড গ্রহণযোগ্য, এটা জানিয়ে আলাদা করে নোটিফিকেশন দিতে হবে কমিশনকে।
उन्होंने आदेश दिया है कि 48 घंटे के अंदर डिस्ट्रिक्ट लेवल ऑफिसर्स और चीफ इलेक्टोरल ऑफिसर उनके वेबसाइट्स पर डिस्ट्रिक्ट वाइज 65 लाख लोग उनका नाम डाला जाए और उसमें जिस कारण से हटाया गया है वो भी डाला जाए। साथ में ये भी पब्लिसाइज करें कि कोई भी जना जो अपना नाम डलवाना चाहता है वो अपना आधार कार्ड भी दे सकता है और <clears throat> तुम इसको एडवर्टाइज करो।
এদিনের শুনানিতে বিচারপতি সূর্যকান্ত মন্তব্য করেন, যে প্রক্রিয়া চলছে তার প্রভাব সামাজিক ক্ষেত্রে পড়তে পারে। কোনো নাগরিক তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। ফলে প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হতে হবে। বিষয়টির উপর আমরা নজর রাখছি। শুক্রবার 22শে অগস্ট মামলার ফের শুনানি। News 18 Bangla.